আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনারার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লই আইছি। আজকের ভিডিও আমি আমার বাপর বাড়ি থাকি আইছি, আজকেও আইছি। যেমন এখন বাজে 3:30 প্রায়, আমি আইছি 12টার সময়, আমার ভাইয়ে আনিয়া দিয়া গেছইন গিয়া। তো আমি আবার পর পর আর কি আইতে সময় ডিম আনছিলাম, আমার আম্মার হাঁস মুরগর ডিম আর কি। আমি কিতা করছি, মুরগর ডিম চাইরটা বুনি লাইছি আইয়া, আর ভাত রান্না করছি। তো দুপুর অই গেছে, এখন 3:30, একটা ঘুম দিছিলাম, দিয়া উঠলাম। তারপরে হাঁসর মাংস আনলাম, কাঁচকলা আনলাম, গ্রামো যেটা যেটা পাওয়া যায়, আমার আম্মায় যেটা যেটা পারছইন আমারে দিছইন। আমি কিচ্ছু আর রান্না করছি না, দুপুরে জাস্ট থুড়া ভাত রান্না করছি আর ডিম একটু ইয়ে করছি, ডিম ঝুল ঝুল করছি। আমি ওটা দিও খাইলাই। আর এখন ভাত লইলিছি, খুব বেশি গরম ভাত, আর যে পেটো ভুক লাগছে লাগের, মন তো একেবারে বালা নাই, বালা লাগের না। হকলরউ আসলে ইলা বাপর বাড়ি থাকি আওয়ার পরে মোটেও বালা লাগে না, আত্মীয় স্বজন সবরে ছাড়িয়া আওয়া, বিশেষ করি আব্বা আম্মা, তারপর সবু। এখন অইলো গিয়া আমি বেশি গরম নানি ভাত ইগুন লাগের, খাইতাম পারিয়ার না, আর পেটো যে ভুক লাগছে, ভাবলাম তে একটু খাইলাই, ভাত লইলিছি, লইয়া খাইয়ার। মন যে খারাপ, সবরে ছাড়িয়া আইছি, আইয়ারলেও তো আসলে রান্না বাড়া করতে বালা লাগে না। এর লাগি আমি ঝটপট ডিম দিলাম সিদ্ধ, আরও ডিম একটু রান্না করিলাম। তার আইয়াও আমি ঘুমাই গেছিলাম, আমার ভালা লাগছিল না, কারণ বৃষ্টি অইছে। আর গাড়িত যখন আইয়া উঠছি ঘর থাকি, ঘর থাকি একদম সাইডে ঘরর সাইডে রাস্তায় আর ঘরে, তারপরেও দেখছইন না নি আপনারা, বৃষ্টি অর প্রতিদিন। ঘর থাকি বারইয়া গাড়িত উঠতে আমি কিছু বৃষ্টি খাইছি, লাগছে। তখন আমার গাড়ি গেইটর সামনে আইয়া লামছিল, অনো আমার শ্বশুর বাড়ি। ইন থাকিও আইয়া গেইট থাকি ঘরো হামাইতে হামাইতে বাক্কা বৃষ্টি পাইছে। আর খুব বেশি মাথার বেদনা করছে। ঘুমাই গেছিলাম, উঠিয়া তারপরে 3:30টার সময় উঠছি, উঠিয়া ডিম সিদ্ধ আর ভাত, ঝটপট ভাত রান্না করছি আর ডিম রান্না করছি, করিয়া আমি খাইয়ার। কারণ বালা লাগের না, কিতা করতাম, একদম জানে কর না কিচ্ছু দি আর খাওয়া। ভাবলাম তে আর ডিম দি খাইলাই। ডিম আমার পছন্দ, আমি ডিম খাইতাম পারি, ডিম আমার বালা লাগে। আপনারা কে কিলা আছইন জানাইবা। আর আমার লাখান ঝটপট সুজা অইলো ডিম রান্না করা। হ্যাঁ, ওলা রান্না করিলাইবা উড়াউড়ি করিয়া, বাপর বাড়ি থাকি বা কোনো কুটুম বাড়ি থাকি আইলে জানে, বিশেষ করি বাপর বাড়ি থাকি আইলে জানে হইতো না কিচ্ছু দিয়ে আপনি বড় ধরনের কিছু রান্না করতা বা খাইতা। তো ইনো দেখতা পাররা আমি আর বেশ ভিডিও লম্বা করতাম চাই না, খাইয়ার। বালা থাকউক্কা।